আসসালামু আলাইকুম football ফ্যান্স। আর্জেন্টিনা বনাম কলম্বিয়া দুই বিশ্বকাপ বাছাই পর্বের সময়সূচি এবং পরিসংখ্যান, ম্যাচটি কখন শুরু হবে এবং কোন দল এগিয়ে রয়েছে বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। বিশ্বকাপ বাছাই পর্বের প্রথম ম্যাচে আর্জেন্টিনা মুখোমুখি হবে কলম্বিয়ার বিপক্ষে। ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী এগারোই সেপ্টেম্বর বাংলাদেশ সময় রাত দুইটা তিরিশ মিনিটে অনুষ্ঠিত হবে। ম্যাচটি হবে কলম্বিয়ার ঘরের মাঠে। উল্লেখ্য চিত্রে এই মাঠে থাকবে না লিওনেল মেসি এবং আনহেল ডিমারিয়ার মতো সেরা তারকারা। তাই তরুণদের নিয়ে এই ম্যাচ মুখোমুখি হবে আর্জেন্টিনারা। বিশ্বকাপের পয়েন্ট টেবিলে এখনও পর্যন্ত ছয় ম্যাচ খেলে এক নম্বরে আছে আর্জেন্টিনা, অন্যদিকে তিন নম্বরে আছে কলম্বিয়া ছয় ম্যাচ খেলে বারো পয়েন্ট নিয়ে। অর্থাৎ এই ম্যাচটি খুব হাই ভোল্টেজ ম্যাচ হতে চলেছে বিশ্বকাপ বাছাই পর্বে। দুই দলের লাস্ট ম্যাচের ফলাফল, যেখানে আর্জেন্টিনা উইন করেছে তিনটি ম্যাচে এবং কলম্বিয়া উইন করেছে একটি ম্যাচে, আর একটি ম্যাচ ড্র করেছে। লাস্ট দুই ম্যাচে জয়লাভ করেছে আর্জেন্টিনা। তাদের গোলের সংখ্যা অতি সীমিত থাকলেও তারা একটি গোলে জয়লাভ করেছিল আর্জেন্টিনা। তাই বলা যায় যে পরিসংখ্যানে এগিয়ে আর্জেন্টিনা পঁয়ষট্টি পার্সেন্ট এবং কলম্বিয়া পঁয়তাল্লিশ পার্সেন্ট। দর্শক, এই ছিল বিস্তারিত। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।